বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ আঠারো চার দু হাজার পঁচিশ। প্রশ্ন এক, লোক সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর গ, ছড়া। দুই, বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? উত্তর হলো বাংলা একাডেমি। উত্তর ঘ, বাংলা একাডেমি। তিন, কোন বাক্যটি শুদ্ধ? উত্তর ঘ, জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। চার নম্বর, সূর্য এর প্রতিশব্দ? উত্তর ঘ, আদিত্য। পাঁচ, জনবিরল শব্দের বিপরীত শব্দ হল? উত্তর ক, জনাকীর্ণ। ছয়, সমভিব্যাহারে শব্দটির অর্থ কী? উত্তর ঘ, একযোগে। সাত, এ বয়সে তবু নতুন কিছু তো করো, নতুন কিছু তো করে, এখানে তবু হচ্ছে উত্তর ঘ, অব্যয় পদ। আট, বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? উত্তর ঘ, তুর্কি শব্দ। নয়, ট্রেন ঢাকা ছাড়ল, এখানে ঢাকা কোন কারকে শূন্য বিভক্তির উদাহরণ? উত্তর হলো অপাদান কারকে শূন্য বিভক্তির উদাহরণ। দশ নম্বর, তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? উত্তর গ, নাম প্রকৃতির সাথে। এগারো, what is the antonym of the word cruel? উত্তর ক, ফমেন্ট। বারো, what is the what is a synonym of animosity? উত্তর খ, ইনমিটি। তেরো, what is the meaning of the phrase at large? উত্তর খ, ফ্রি। চোদ্দ, the error in the sentence one of the recommendation made by him was accepted is? উত্তর হলো খ, রেকমেন্ডেশন। রেকমেন্ডেশনের সাথে একটা এস যোগ হলে সঠিক হতো। পনেরো, he is quick dash figures. উত্তর হলো ঘ, at. He is quick at figures. ষোলো, don't go out while it rains. In this sentence while is a, উত্তর ঘ, কনজাংশন। সতেরো নম্বর, dash you start now you will be late. উত্তর হলো ক, unless. Unless you start now you will be late. আঠারো, a person habitually silent or talking little is called? উত্তর ক, ট্যাকিটার্ন। উনিশ, he has done no wrong. The underline word wrong is? উত্তর হলো ঘ, নাউন। বিশ নম্বর, the adjective took place long ago. Here the word ago, উত্তর হলো খ, অ্যাডভার্ব। ছেষট্টি, cyber plagiarism plagiarism is a major threat for? উত্তর ক, ইন্টেলেকচুয়াল প্রপার্টি। সাতষট্টি, what is U R L? উত্তর হলো গ, the address of a page on the world wide web.
আটষট্টি, What is the নাম name of the first Bangladeshi search engine? উত্তর হলো ক, পিপিলিকা। উনসত্তর, ইউনিক্স is a, উত্তর গ, অপারেটিং সিস্টেম। সত্তর, A computer can not work without, উত্তর গ, অপারেটিং সিস্টেম। একাত্তর, বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? উত্তর হলো ক, একুশে মার্চ দু হাজার বাইশ সালে। বাহাত্তর, ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হলো গ, ওয়ারেন হেস্টিং। তিয়াত্তর, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হলো ঘ, আটষট্টি জনকে। চুয়াত্তর, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নম্বর সেক্টরে যুদ্ধ করেন? উত্তর হলো ক, দুই নম্বর সেক্টরে। পঁচাত্তর, অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিট জবা কি জাতীয় ফলের নাম? উত্তর হলো খ, কলা জাতীয় ফলের নাম। ছিয়াত্তর, রিবন রেটিং কি? উত্তর হলো ক, পাট পচানোর পদ্ধতি। সাতাত্তর, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? উত্তর হলো গ, আলজেরিয়া। আটাত্তর, বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? উত্তর হলো ঘ, চীন। উনআশি, হাওয়াই যে রাষ্ট্রের অংশ? উত্তর হলো ঘ, যুক্তরাষ্ট্রের। আশি, পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হলো গ, প্রশান্ত মহাসাগরে।